পৃথিবীর যে কোনো সভ্যতা গড়ে উঠেছে নদীকে কেন্দ্র করে। সেই নদীকে কেন্দ্র করেই গড়ে ওঠা সেই সভ্যতা, নদীর সাথে সাথে সেই সভ্যতারও পতন শুরু হয়ে যায়। কারণ নদী যদি মৃতপ্রায় হয়ে যায়, যার তার প্রভাব পড়ে সভ্যতার উপরে। কারণ নদী হলো সভ্যতার প্রাণ, নদী হলো সভ্যতা সভ্যতার জান। কারণ হচ্ছে এই নদীকে কেন্দ্র করেই তার দুপারের মানুষজন তথা পরিবেশ এই নদীকে কেন্দ্র করেই বেঁচে থাকে এবং নদীর উপরেই তাদের সুস্বাস্থ্য অস্বাস্থ্য সব কিছু নির্ভর করে। কারণ এই নদীকে বাঁচালে তবেই বাঁচবে সভ্যতা, তবেই বাঁচবে প্রাণ এবং সেই সঙ্গে বাঁচবে পরিবেশ। এই নদীকে নিয়েই এবার গবেষণা করতে পথে নেমেছেন, নদী পাড়ে নেমে পড়েছেন পরিবেশ প্রেমীরা, নদী প্রেমীরা। বালুরঘাটের পরিবেশ প্রেমী তুহিন শুভ্রের নেতৃত্বে সরাসরি ম্যানচেস্টার থেকে এক এক প্রতিনিধি দল তারা এই আত্রেয়ী নদীর পাড়ে, তারা আত্রেয়ী নদীর স্বাস্থ্য এবং আত্রেয়ী নদীর ইতিহাস এবং কি করেই বা এখানকার মানুষজন এই আত্রেয়ী নদীকে, আত্রেয়ী নদীর কোলে তারা তাদের জীবিকা, জীবন জীবিকা নিয়ে তারা বেড়ে উঠছিল। আমরা শুনে নেব সরাসরি এই ম্যানচেস্টার থেকে যিনি এসেছেন, ম্যানচেস্টার ইউনিভার্সিটি থেকে যিনি এসেছেন তার কাছ থেকে শুনে নেব। মূলত আজকে আপনাদের এই যে নদী নিয়ে যে গবেষণা বা নদীর পাড় পরিদর্শন, মূলত কোন উদ্দেশ্যে, লক্ষ্যটা কি?
আমরা এই গবেষণাটা করছি শুধু বালুরঘাটে নয়, আমরা এই গবেষণাটা পশ্চিমবঙ্গের পাঁচটা জায়গাকে সিলেক্ট করেছি। তার মধ্যে সুন্দরবন আছে, সুন্দরবনের চর, নদিয়ার জলঙ্গি নদীর চর, ধুলিয়ানের গঙ্গা নদীর চর। আমরা এখন এসেছি বালুরঘাটের নদীর চর দেখতে এবং আমরা শিলিগুড়িতে যেয়ে আমরা শেষ করবো প্রোগ্রাম, সেটা হচ্ছে তিস্তা নদীর চর। তা আমরা দেখতে চাইছি যে এই যে নদী, নদীর পাড়ের বসতি এবং নদীর চরের বসতি, তারা দীর্ঘদিন ধরে এই নদীর পাড়ে আস আজ বসতি করছেন বা আছেন, তারা নদীর সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাদের জীবিকা, তাদের জীবনযাপন, তাদের আপনি যেটা বললেন সভ্যতা, তো তারা কিন্তু একটা সাস্টেনেবল ওয়েতে দীর্ঘদিন ধরে বসবাস করেছে, হয়তো কয়েক হাজার বছর ধরে। কিন্তু বর্তমানের যে ডেভেলপমেন্ট বা বর্তমানের যে ক্লাইমেট চেঞ্জ এবং মিস ইউজ অফ রিভার ওয়াটার, সেক্ষেত্রে কি দেখা যাচ্ছে যে প্রত্যেকটা নদীতেই বা প্রত্যেকটা নদীর চর বসতিতে বা প্রতিটা নদীর অঞ্চলের মানুষের এবং পার্শ্ববর্তী এলাকা এবং যে চর অঞ্চল, সেখানে একটা বিশাল পরিবর্তন শুরু হয়েছে। তারা আগের যে তাদের জীবিকা, তাদের আগের যে প্র্যাকটিস, আগের যে নলেজ সিস্টেম, সেটাকে ছেড়ে দিয়ে নতুন এবং বর্তমানের অত্যাধুনিক ব্যবস্থার মাধ্যমে নদীকে কন্ট্রোল করতে চাইছে বা নদীর উপরে অত্যাচার শুরু করেছে। এর ফলে একটা বিশাল ক্রাইসিস শুরু হয়েছে। আমরা এই রিসার্চের মাধ্যমে সেই ক্রাইসিসটাকে বুঝতে চেষ্টা করছি যে যে কোন জায়গায় কী ক্রাইসিস আছে বা কোন নদীর উপরে কী ধরনের ক্রাইসিসগুলো শুরু হয়েছে এবং সেটাকে কীভাবে অ্যাড্রেস।
এই যে নদীকে কেন্দ্র করে মানুষের রুটি রুজি, বিশেষ করে নদী পাড়ের মানুষজনের, সেটার বর্তমান পরিস্থিতি কি? বিশেষ করে আমাদের এই এতদ অঞ্চলে যত নদী রয়েছে নদী রয়েছে তার মধ্যে যেরকম আত্রেয়ী, এখনো পর্যন্ত কি কি ধরা পড়ছে আপনাদের সামনে?
দেখেন, আত্রেয়ী নদীর একটা বড় সমস্যা, যেটা আত্রেয়ী নদী আমরা যেটা স্যাটেলাইট ইমেজ থেকে দেখছি বা গবেষণা করছি যে ভবিষ্যতে কয়েক বছর পর বা পঞ্চাশ বছর পর এই আত্রেয়ী নদী থাকবে কি না, বা আত্রেয়ী নদীর চ্যানেল থেকে যাবে, আত্রেয়ী নদীর একটা ভগ্ন অংশ থেকে যাবে, কিন্তু হয়তো জল থাকবে না। সো আমরা এই কারণেই এইটা দেখছি যে আচ্ছা, যে দেখেন যে সারা বছর জল থাকে না হয়তো, এর কারণ অবশ্যই আমরা দেখি বাংলাদেশের যে রাবার ড্যাম বা আমাদের বালুরঘাটের যে ড্যাম তৈরি করা হচ্ছে, যে এই ড্যাম একটা বিশাল বড় ইম্প্যাক্ট। সো আমার মনে হয় যে যে এই ড্যাম থেকে ড্যাম থেকে সরে আসতে হবে। নদীর মানুষকে, নদীর পার্শ্ববর্তী মানুষকেই এই ড্যাম এগেনস্টে আন্দোলন করতে হবে। খুবই ছোট নদী, এত ছোট নদীতে ড্যামের কোনো প্রয়োজনই নেই। এবং আমার মনে হয় নদীকে সুস্থভাবে তার যে পথ, সেই পথে তাকে চলতে দিতে হবে, তাহলেই মনে হয়।
এখনো পর্যন্ত এই আত্রেয়ী নদীকে বাঁচাতে হলে মানে একেবারে যেটা বলা হয় একটা রুগীকে একদম একদম মৃতপ্রায় একটা রুগীকে তাকে বাঁচানোর শেষ অবলম্বন হচ্ছে আইসিইউতে তার ট্রিটমেন্ট করা। আত্রেয়ী নদীর ক্ষেত্রে কি বলবেন, কিভাবে তাকে আবার ফিরিয়ে আনা যায়?
আমার মনে হয় এটা শুধু এক পক্ষের মানে প্রচেষ্টাই হবে না, দুই পক্ষের বা সব সমস্ত দিক থেকে প্রচেষ্টা চাই। যেমন আমরা আজকে এসেছি রিসার্চ গবেষণা করে সেটাকে বের করতে হবে যে কী সমস্যা, মেন মেন সমস্যাগুলোকে আরও আরও রিসার্চ, আরও গবেষণা চাই। তারপরে সেটাকে এখানকার এনজিও, এখানকার যে যারা জীবিকা নির্বাহ করছেন, যেটা বলেন মৎস্যজীবী আছে, কৃষিজীবী আছে, আরও অনেকেই আছে যে এই এই নদী থেকে তাদের জীবিকা অর্জন হয়। তো আমার মনে হয় তাদেরকে আবার অ্যাওয়ারনেস নিয়ে আসে তাদের তাদের মধ্যে যে আচ্ছা তোমরা যেটা করছো এটাকে তোমরা কীভাবে তোমরা এম দূষিত করো না নদীকে, তো নদীর উপর অত্যাচার করো না। তারপরে আসছি আমি সোশ্যাল সোশ্যাল সোসাইটি বা কমিউনিটি ওরিয়েন্টেড অর্গানাইজেশন, তারপরে আসি এনজিওস, তারপরে আসি গভর্নমেন্ট। এনজিওস, কমিউনিটি, এরা যদি গভর্নমেন্টকে প্রেশার দেয়, আমার মনে হয় গভর্নমেন্টও এটা এটা নিয়ে ভাববে যে আত্রাইকে কীভাবে তার সে আগের রূপে ফিরিয়ে দেওয়া যায়। তো সবাই মিলে প্রচেষ্টা করলে আমার মনে হয় যে আত্রাইকে আমরা হয়তো ইমিডিয়েট না হলেও কয়েক দশক পরে আত্রাইকে আমরা পুরো পুনরায় আগের মতো ফিরে পাবো। গভর্নমেন্টের প্রচেষ্টা, গভর্নমেন্টকে আমরা যদি প্রেশার না দিই, গভর্নমেন্টের কাছে যে নিয়ে না যাই আমাদের সব সমস্যাগুলো, আমার মনে হয় না এটা সমাধান হওয়া।
আত্রেয়ীর অবস্থা খুবই খারাপ, শুধু আত্রেয়ী নয়, বিশেষ করে এই বাংলার নদীগুলোর অধিকাংশরই অবস্থা খুবই খারাপ। সেগুলোকে বাঁচানোর জন্য এখনও সময় রয়েছে, সেগুলোকে আবার পূর্বের অবস্থায় ফিরিয়ে আনা যেতে পারে এবং এক্ষেত্রে সকলের সম্মিলিত প্রয়াস খুবই জরুরি। আমাদের সাথে আরও একজন রয়েছেন যে তুহিন শুভ্র মণ্ডল, যার নেতৃত্বে এই আন্দোলন, বিশেষ করে আত্রেয়ীকে বাঁচানোর যে আন্দোলন, সেটা সংসদ পর্যন্ত পৌঁছেছিল। তুহিন, তুমি কি বলবে যে বর্তমানে আমাদের এই আত্রেয়ী কতটা সুস্থ রয়েছে, কতটা ভালো রয়েছে?
না, ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগ যে গবেষণা করছে আমাদের পশ্চিমবঙ্গ জুড়ে, সেখানে আত্রেয়ী নদীও রয়েছে। আত্রেয়ী নদী সত্যি ভালো নেই, কারণ এই সময় আমরা জলও দেখছি কম। তো আমার মনে হয় আত্রেয়ীকে যদি সাধারণ মানুষ যারা নদী নিয়ে ভাবছেন, সে সমস্ত সংস্থা, প্রশাসন সবাই মিলে ভালো রাখার জন্য পরিকল্পনা গ্রহণ করা যায়, কেননা কৃষক এবং মৎস্যজীবীদের জন্য এবং সাধারণ মানুষের জন্য বালুরঘাট শহরের জন্য নদীটাকে ভালো রাখা খুব জরুরি।
একটা সময় আত্রেয়ী নিয়ে কি কি সম্ভাবনা ছিল, কি কি মানে গৌরবোজ্জ্বল দিক ছিল?
হ্যাঁ, এটা এই আত্রেয়ীর কথা মহাভারতে উল্লেখ করা আছে। রবি ঠাকুর তার সহজ পাঠ ছিন্ন পত্রাবলীতে আত্রেয়ীর কথা বলেছেন। দেবী পুরাণে এই কথা, এই নদীর উল্লেখ আছে। এবং এখানে প্রচুর গভীর ছিল নদীটা, বড় বড় বজরা আসতো, ব্যবসা বাণিজ্য হতো। এখন সবই অতীত। তো আবার যদি পুনরায় ফিরিয়ে আনতে হয় নদীটাকে সীমান্তের ঊর্ধ্বে উঠে দেখতে হবে। আমার মনে হয় ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের
এই যে আত্রেয়ী নদীর এই যে এই বর্তমান যে পরিস্থিতি, অর্থাৎ করুণ অবস্থা, এটার প্রভাব কিসে কিসে পড়েছে?
কৃষিতে পড়েছে, মৎস্য জীবিকায় পড়েছে, কর্মসংস্থানে পড়েছে, পানীয় জলের ক্ষেত্রে পড়েছে। কারণ এই শহরের মাঝখান দিয়ে এই নদীটা গেছে, ফলে এই শহরের লাইফ লাইন, জীবনরেখা। এই নদীতে জল না থাকলে পানীয় জলের সমস্যা আমরা দেখেছি, সংকট, মাছ হারিয়ে গেছে প্রচুর, জীববৈচিত্র্য নষ্ট হয়েছে। ফলে এই যথার্থ জীবনরেখা বালুরঘাটের আত্রেয়ী নদী।
আজকে এই যে পুরো যে এই যে যেটা পরিদর্শন যেটা চলছে, এই পুরো টিমে কারা কারা রয়েছেন বিশেষ করে
এখানে ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের গবেষক রয়েছেন, যার নেতৃত্বটা হচ্ছে ডক্টর মেহবুব সাহানা।
তার নাম?
এছাড়াও গোটা রাজ্যের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, গবেষক, নদী ও পরিবেশপ্রেমী সংস্থা সবাই রয়েছে এখানে। আমরা সবাই মিলে চাইছি নদীকে পুনরুদ্ধার করতে, নদীর পথে হেঁটে নদীর ব্যথা, যন্ত্রণা, কষ্ট বুঝতে এবং পরবর্তীতে সরকারের কাছে সেসব তুলে ধরতে।
কারণ নদী বাঁচলেই বাঁচবে সভ্যতা এবং সেই সঙ্গে বাঁচবে জনজীবন। কারণ এই আত্রেয়ীর উপর নির্ভর করে বহু জীবক জীবন জীবিকা একটা সময় নির্ভর ছিল। সেই জীবন জীবিকা আত্রেয়ী মৃতপ্রায় মৃতপ্রায় হয়ে যাওয়ার সাথে সাথে সেই মানুষগুলো তাদের জীবিকা হারিয়েছে। সেই মানুষগুলো এখন ভিন রাজ্যে তারা পরিযায়ী শ্রমিকের কাজ করছে। এমনই এক আত্রেয়ীকে বাঁচাতে এবার বিশেষ উদ্যোগ পরিবেশ প্রেমীদের।